আনন্দ তো হবেই। ঠিক আছে, তো মিষ্টি দেখতে পাচ্ছ, আমি একটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা।
হলে হলে হলে
এই
রাজা লে গরম মিষ্টি।
কেমন লাগছে বলো, দি মিউজিকের বক্স এসেছে, তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, আমি খুবই আনন্দিত। দীর্ঘ সাত
বন্ধুরা দীর্ঘ প্রতীক্ষার পর আজকে কিন্তু সাকসেস হলো। আমাদের দীপ মিউজিকের বক্স থানায় আটকে ছিল প্রায় ছ মাস, তো অনেক দিন পর পাওয়া গেল, মানে থানা থেকে ছাড় পেয়েছে দীর্ঘ প্রতীক্ষার ফলে। তো দেখতে পাচ্ছ এখন অন্ধকার আছে, দেখো বক্স চলে এসেছে। এই যে খুবই মানে খারাপ কন্ডিশনের মধ্যে ছিল কিছুদিনের জন্য, এরপরে মোটামুটি সাকসেস হয়েছে। এরপরে কিন্তু বাজার মাতাবে আমাদের দি মিউজিক। তো দেখতে পাচ্ছ বক্স খোলা হচ্ছে, রিক্সা থেকে আনলোড করা হবে। সবাই কিন্তু পাড়া প্রতিবেশী জমে গেছে, মানে আনন্দের খবর। অনেকদিন পর বাদে এলো থানা থেকে, খুবই সমস্যা হয়েছিল, পুলিশ ধরে নিয়েছিল। হ্যাঁ, কোন সময় ধরেছিল? হ্যাঁ, ঈদের সময় ধরেছিল, মানে আজকে কালী পূজা হয়ে গেল এক মাস প্রায়, তো তারপরে কিন্তু বক্সটা এলো, খুবই ভালো খবর। তো বর্তমান দি মিউজিকের মালিক বর্তমান বাড়িতে নেই, তো এলে তার সঙ্গে কথা বলবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা সবাই ফলো করো, লাইক করো আর একটু কমেন্ট করবে, ঠিক আছে? কেমন কেমন লাগছে বলো, দি মিউজিকের বক্স এসেছে, তোমার কেমন লাগছে বলো?
আমি খুবই আনন্দিত। হ্যাঁ, আমি খুবই আনন্দিত। দীর্ঘ সাত মাস পরে এই বক্সটা এলো।
সাত মাস,
হ্যাঁ,
ন মাস দশ দিন, ন মাস দশ দিন পরে বক্সটা এলো। তো পাড়া প্রতিবেশী সবাই কিন্তু খুশি।
তার নূতন তার নূতন এখনো গন্ধ কাটেনি বক্সে, পুলিশ ধরে নিয়েছিল।
আচ্ছা, মোটামুটি বক্সের কন্ডিশন কিন্তু একদম ওকে আছে, কোনো সমস্যা নেই। যেভাবে সিল করা ছিল ত্রিফল দিয়ে, দু তিনটা ত্রিফল দিয়ে কিন্তু সিল করা ছিল, দারুণ কন্ডিশন আছে, কিন্তু কোনো সমস্যা হয়নি যা দেখলাম। তো বাদ বাকি তো পরে বোঝা যাবে। তো এটা দিনের বেলা এলে খুব ভালো হতো, রাতের বেলা এসছে। যাই হোক, মোটামুটি তোমরা বুঝতে পারছো দি মিউজিকের বক্স এটা। এই যে চালক আছে, বলো কেমন লাগছে বলো, বক্স চলে এসছে, খুব ভালো।
লোটিকে লোটা চারটা সমান আছে।
এই ডিপটা উঠু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্সের কন্ডিশন কিন্তু ওকে আছে, কোনো সমস্যা নেই আশা করি। তো খুবই ভালো খবর। তো এরপর আমরা আমরা নয়, আমি মোটামুটি তোমাদের দি মিউজিকের মালিকের সঙ্গে কথা করাবো, মানে দেখা করাবো। তো বন্ধুরা তার কীরকম লাগছে অবশ্যই, কতটা এক্সাইটেড সেটা অবশ্যই জানার আছে তোমাদের। তো চলো মালিকবাবুর সঙ্গে একটু কথা বলে নিই, তার গোডাউনে চলো আগে। দুটো গোডাউন, এখানে একটা আর একটা। বলো কেমন লাগছে বলো, আজকে বক্স এসছে অনেকদিন।
খুবই ভালো, খুবই এক্সাইটেড, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো শুনলে বন্ধুরা, এই যে দুটো গোডাউন, এটা বাড়ির কাছে আর একটা বাজারের উপরে আছে।
তো তোমাদের কেমন লাগছে বক্সটা অনেকদিন পর এলো, তো অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। বিরাট সেট আছে কিন্তু। অনেকদিন বাদে যেন লক্ষ্মী ঘরে এলো, তাই না বন্ধুরা? এই হচ্ছে কন্ডিশন, নিচের দিকে দেখতে পাচ্ছ কিছু পাতা আছে, যত সময় উপরে গাছ ছিল।
আমার নাম সে হিচে
আচ্ছা, আগামী দিন কি সেট কিছু বাড়ানোর পরিকল্পনা আছে? বন্ধুদের একটু বলো।
দেখি কি হয়, দেখি কি হয়, আপডেট কিছু আসবে অবশ্যই।
আসবে তো বন্ধুরা, সুখবর, কিছু আপডেট আসবে, তো পরে তোমরা জানতে পারবে। সবাই কিন্তু ফলো করো পেজটাকে, এই ধরনের আরও কিছু ভিডিও পাবে। রাজাবাবু তো ভেরি এক্সাইটেড, কারণ রাজা রাজা মানেই তার এক্সাইটেড বেশি থাকবে। তো বলার কিছু আর নেই, তো দেখতে থাকো।
এ পাঁচটা জিনিস লি।
তো বন্ধুরা দারুণ খবর, খুশিতে কিন্তু মিষ্টি বাটা হয়ে গেছে।
আমি পালিয়ে গেলে
তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু মিষ্টি মুখ করছে, দীর্ঘদিন পরে লক্ষ্মী ঘরে এলো যেন, ঠিক আছে।
যেদিন এই ভাড়া খাটায় বিচার বস্তা এই এই
যেহেতু সাত মাস আট মাস পরে যদি একটা সেট আপ আসে তো আনন্দ তো হবেই, ঠিক আছে।
তুমি
তো মিষ্টি দেখতে পাচ্ছ, আমি একটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই
রাজা লে রে, গরম মিষ্টি।
তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।